আরে তুমি তো জানোই না হাসপাতাল যে কোনো ওষুধ মাগ না পাইতাছি, আর একটা ফার্মেসির মধ্যে ঢুকবা এক হাজার টিহার ওষুধ মনে করো যে দুইটা বড়ি দিলে খেলবো।
এরা কি বালা ডাক্তার?
আর ডাক্তার বুঝো না তুমি, মাগ না এক ভাই হইলে তৈল।
আচ্ছা ন,
ওই ডাক্তার আছে। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
সমস্যা
আমার দাদি না মাথা ঘুরায়।
দাদির মাথা ঘুরা, দাদির নিয়ে নাই?
দাদি আহে নাকি আডা হারে না তো, বুড়া মানুষ।
মাথা ঘুরানোর ওষুধ তো নাই, পরে দুই সপ্তাহ পরে আবো।
আমার পোলা না কিরমি হইছে।
কিরমি
তুমি দুই একটা কও না কিরি
এই
উনি শ্বাস উনি শ্বাস হয়েছে, ও বড়ি ও না অবশ্যই নাই হন, ওগুলো নাই না।
নাই এই যে
হনো, এটা কি ওষুধ?
আপনারা বড়ি চিনুন, এটা দরকার আছে, আপনাকে কি দরকার সেটা কোন
আপনারা সরকারি হাসপাতালও রাখছে কেন সেবা করবার লাগিয়া?
রাখছে, আপনাকে সেবা করবেন নিগা। হ্যাঁ
নাহলে আমরা ফার্মেসি দেখি না বাজার আছে না, আপনারা বলো আই যাতে এই বিনামূল্যে চিকিৎসা করতারি।
হ্যাঁ, আমরা তাই করতেছি।
কই করতাছেন? দুইটা রোগের নাম কইছে আপনি একটাও কই না গিয়া।
আরে ওষুধ তো থাকুন না গো, শেষ হয়েছে, আপনারা সামনের সপ্তাহে পাবেন।
আচ্ছা যাক, এই না পায় এক্সট্রা দেন।
হ্যাঁ
আমার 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 হ্যাঁ ঠান্ডা জ্বর সর্দি না পার বড়ি দেন।
আপনি হ্যাঁ
আর এই যে সিরা সিরাসিটাম ইয়া কিতা জানি বড়ি দেন, প্যারাসিটামল এটা বড়ি দেন আমার সাইড দিয়া।
সিরা প্যারাসিটামল, হ্যাঁ এটা তো শেষ হয়েছে, আপনি কাজ করুন, সামনের সপ্তাহে এখন।
এই এই যে এনে কি ওষুধ? এনে একটা
এটি কি তারে দি
এটা হলো একটা কিডনির বড়ি।
কিরমি, তো কিরমি তো আছে, এই হয়নি, এইটা দেয় এক পাতা।
হ্যাঁ
এটা কি? এটা না, এটা না,
এই যে এই যে এটা কি?
এটা কে?
আপনারা যে খুঁজে খুঁজে নেন তাহলে আমার কাছে জিজ্ঞাসা করুন লাগবো তো। হ্যাঁ এই কিডনির বড়ি এটা আছে নুন। আর কি সমস্যা হয়েছে? আমার সাহা না, আমার সাহা এই এক পাতা নয় যায়,
হ্যাঁ হ্যাঁ,
এইটা কি তাতে?
এটা চোখে কম দেয়, সেইটা
হিট তো হিট তো চোখে কম দেখে, হ্যাঁ রাইতে আন্দারে দেয় না।
দুইটা বেশি খাওয়া যাবে না, দুইটা নিয়ে যায়, দুইটা নিয়ে যায়।
না আমার দুইটা কারণ লাগবো।
হ্যাঁ তাহলে কাম করুন স্যার, আপনাদের বেলা কোনো আমি শান্তি পাবো না, বুঝছেন? ধরুন যা আছে স্বপ্ন চাই না আপনারা।
এ ভালো রকম ন ব্যক্তি দিছি,
যান,
এই কার্টুনটা কি তা?
এটা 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 আছে, ধরুন এটা নিয়ে যান, যান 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 যান।
তাড়াতাড়ি ন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। চিন্তা করেন ওষুধ তো খাবোই না, হুদাই বড়ি সরকারি বড়ি দেয়, হেনে এনে ঘরে ফালাবো, ওষুধ খাবো না কিছু না, আর ডাক্তার করে বিরক্ত করবো। হ্যাঁ।